সংসার গোছাতে গোছাতে এমন একটা অভ্যাস হয়েছে, মায়ের বাড়িতে যাওয়ার পরেও বসে থাকি না। আমার কতগুলো বাড়ি, মায়ের বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, কিন্তু নিজের বাড়ি নেই না নেই। তবে ইনশাআল্লাহ একদিন বিথির বাড়ি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মায়ের বাড়িতে মেয়ে এসেছে। আমার আবার ঘর দোর এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। যদিও কেউ আমাকে একটা কাজও করতে দিতে চায় না, কিন্তু ওই তো আমি মেয়ে মানুষ, কাজ পড়ে থাকলে সেটা দেখে আমি বসে থাকতে পারি না। কি জানি হয়তো এটা অভ্যাসই হয়ে গেছে। অনেকেই বলে, আপু আপনি এত কাজ পারেন। হ্যাঁ আপু, আমি কাজ পারি। সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হওয়ার কারণে বিছানাপত্র নিজে নিজেই গুছিয়ে নিলাম। তারপর হুট করে মনে হলো আমার তো চা খেতে হবে, যেটার কারণে এখনো আমি স্লিম আছি। কোনো মতে বেডরুমটা পরিষ্কার করে চলে গেলাম অফিস রুমে, কারণ চায়ের বোতলটা আমি অফিস রুমে রেখেছিলাম। নিতে গিয়ে দেখি লিচু ছিল, তারপর আমি লিচু একটা টুক করে নিয়ে নিলাম। যদিও খালি পেটে লিচু খাওয়া ঠিক না। যাই হোক, চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। এখানে এসেও আমি চুলাগুলো পরিষ্কার করতেছিলাম। যদিও মায়ের বাড়িতে সবাই স্লিমিং টি খায়, তাই জন্য নতুন কৌটাই ছিল, তো সেখান থেকে আমি বানাবো। বানানো খুবই সহজ। এক কাপ গরম পানির মধ্যে এক চামচের মতন স্লিমিং টি পাউডার দিয়ে 3-4 মিনিট জাল দিলেই হয়ে যায়। অনেকেই বলে, আপু আমার ডায়াবেটিক্স আছে, আমি কি খেতে পারবো? হ্যাঁ আপু, আপনার যদি ডায়াবেটিক্স থাইরয়েড থাকে তাও আপনি খেতে পারবেন, কারণ এটা একদমই অর্গানিক, এমনকি সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, কোনো রকম সাইড ইফেক্ট নেই। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে খাবেন, আবার বেবি হওয়ার 1 মাস পর থেকেই খেতে পারবেন। আমি যে বাবু হওয়ার পর কত বেশি গুলুমুলু হয়ে গেছিলাম, একমাত্র স্লিমিং টির কারণেই আমি এতটা শুকিয়ে এসেছি। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে থাকবে, চেক করে নেবেন। এটা প্রতিদিনই সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হয়। সামান্য একটু ডায়েট, সামান্য একটু এক্সারসাইজ, সাথে চাটা খেলে খুব ভালো কাজ করবে। আর অবশ্যই আপনাকে মিষ্টি কিংবা চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। মাঝে মাঝে হুটহাট খাওয়া ওইটা আলাদা ব্যাপার। এই অর্গানিক স্লিমিং টি কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয়, সাথে আমাদের ওজনটা কমায় আর স্লিম রাখে। আমি প্রতিদিনই সকালে ঘুম থেকে ওঠার পরে চাটা খাই এবং রাত্রে খালি পেটে চা খাই। যারা অনেক বেশি হেলদি তারা দেরি না করে এখন থেকে খাওয়া শুরু করে দিন, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার ওজনটা কমে আসবে, সাথে আপনার শরীরটাও ভালো থাকবে। বেশি বক বক না করে চা খাওয়া শেষ করে এখন বাকি কাজগুলো সেরে নিব। আসলে তখন আমি এই কাপড়গুলো আর কাঁথাগুলো গুছাই নাই, সবগুলো এখন একটু একটু করে গুছিয়ে নিব, তারপরে ঝাড়ু দিব। আমাকে অনেকবার মা বারণ করতেছিল যে তোমার এসব করার দরকার নেই, হেল্পিং হ্যান্ড ছিল, বাট আমি বলছিলাম যে থাক আমি করে নিই এটুকু কাজ। সবসময় তো মায়েরাই মেয়েদেরকে শান্তিতে রাখতে চায়, একটু ভালো রাখতে চায়, কিন্তু আমার মনে হয় যে মাদেরকেও একটু ছুটি দেওয়া উচিত, মায়েদেরও রেস্ট নেওয়া উচিত। তাই আমি নিজেই কিছু কাজ করে ফেললাম। তার মধ্যে রুকাইয়া অনেক বেশি নোংরা করে সবকিছু। রুকাইয়ার বাবাও কিন্তু কম নয়, যদি পরিষ্কার জায়গায় বসে না একটু পরে দেখবেন নোংরা হয়ে গেছে। বাড়িতেও সবসময় এরকম নোংরা করে রাখে। তো আর কি, আজকে ভিডিওটা কাজ করতে করতে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং যে যার জায়গা থেকে বাবা মার যত্ন নেবেন, ভালোবাসবেন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ তাদের মতো আপনাকে কেউ কখনোই ভালোবাসবে না, যত্নও করবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।